এই আলীকে না মানার ফলশ্রুতিতে যত যুদ্ধ চাক্ষুষ হয়েছে, সিফফিনের হয়েছে, আরো কত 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 এই যে যুদ্ধগুলো হয়ে গেছে, ওই আলীকে না মানার কারণে কারবালার নির্মম ঘটনাও ঘটে গেছে। দয়াল নবী বলেছেন, রসুল বলেছেন, তার মানে কেরা বলেছে? দেখছেন হাদিসের কেরতাস মানে কি? আল্লাহর কথা সরাসরি। <laughs> বুঝছেন? কিন্তু কেরতাস যে আমার আলী যেদিকে মুর নেয়, মন ঘুরায়, আল্লাহর দিন সেই দিকেই মোড় নেয়। দেখেছেন? এই সেই আলী, তাকে দিলেন তিনি প্রভুত্ব, আর আমরা তাকে না মানলাম না, তাহলে আমরা কিভাবে মুসলমান হইলাম? দেখছেন? ওই যে বললো 3.5 দিন, 3 দিনের উপরে সময় লেগেছিল ওই 1.25 লক্ষ লোকের বায়াত নিতে। এই যে নবুয়ত শেষ, বেলায়েত শুরু হয়ে গেল। এই ঘটনার মধ্য দিয়ে কোরআনের সব শেষ হইতে আসলো। আলিয়মে সাল্লাযিনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাহুম ওয়াখশাউনি আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ধারা দিয়ে ইসলামের দিনটা, ধর্মটা পরিপূর্ণ করিয়া দিলাম। তাহলে এই ধারার মধ্যে যারা নাই তারা কি মুহাম্মদী মুসলমান? সব সব কথা। You can clearly make difference among the true Muslims and the unreal বা untruth Muslim. মিশে মুসলমান আর হাসা মুসলমান তৈরি করার এটা হলো পদ্ধতি। কারা এই ঘটনার সঙ্গে আলীকে মানো, তারা হইল সত্যিকারের মুহাম্মদ ইসলামের মুসলমান। আর এর মধ্যে যতই আরবি ভাষা জানো, যতই হাদিস কুরআন কও, যতই মুফতি টুফতি হও, আল্লাহর কথা যতই বলো, তুমি এটার মধ্যে যখন দাখিল নাই, এই ধারে আত্মসমর্পিত হও নাই, you are not a true Muslim at all. সোজা কথা। এই জন্য একে বলা হয়েছে পাইভট পয়েন্ট। দেখেছেন সদরউদ্দিন বেটা যে লিখেছে, এই মাওলাটা হচ্ছে মুসলমান ইতিহাসের জন্য, মুসলিমদের জন্য একটা পাইভট পয়েন্ট, কেন্দ্রবিন্দু।
এই জন্য যারা আহলে বাইতের ধারার সাথে সংযুক্ত, আহলে বাইতের ধারার সাথে সংযুক্ত, তারা মুহাম্মদী ধারার মুসলমান। তিনি বিদায় হতে আরেকটু বলে গিয়েছিলেন যে তোমরা মনে রেখো, ওই 1.25 লক্ষের মধ্যে আমি দুইটি ভারী বস্তু রেখে গেলাম, একটি আল কুরআন আর একটা হলো আমার আহলে বাইত, আমার এই আদর্শ, ওই আলী হয়ে যেটা দিয়ে গেছে এই ধারা, ইহাতে যদি তোমরা মজবুত করে ধরে রাখো তোমরা কোনোদিনই বিচ্যুত হবে না। এই যে কথাগুলো তার বললেন, ঘোষণাটা দিলেন, এই ধারার মুসলমানই বেশি নাকি এজিদি, অথবা মাওলা আলীকে মাওলা মানে না এই ধারার মানুষই বেশি, মানে না এই ধারার মানুষই বেশি, আর যারা মানে অল্প সংখ্যক মানুষ আমরা বা আমাদের মতো দোলালারা। আল্লাহ কিন্তু এই কথাটা ঠিকই বলেছেন। সূরা আসরের 3 নম্বর বাক্য দেখেন, বলেছেন নিশ্চয়ই, নিশ্চয়ই মানে এত স্বীকৃতি ওর মধ্যে ভেজাল আর করবে চাইলেও নাই। হ্যাঁ, নিশ্চয়ই দুনিয়ার অধিকাংশ মানুষ ভুল, ভ্রান্তি, ধ্বংস এবং ক্ষতিতে আছে। কোরআনের মধ্যে আল্লাহ কইয়ে দিছে অল্প সংখ্যক ব্যতীত। তাহলে বেশিরভাগ মানুষ কারা? এই ধারার বিপরীতে। ওরা তাহলে কিসে আছে আল্লাহর ঘোষণা অনুযায়ী? ভুল, ভ্রান্তি, ধ্বংস এবং ক্ষতিতে আছে, অল্প সংখ্যক ব্যতীত। অল্প যারা আমরা আছি, ওই আয়াতে প্রমাণ করে আমরা ঠিক আছি। এই আয়াতটা কোরআনে 67-68 বার আছে, একই আয়াত। আচ্ছা, আমরা বলেন তো দেখি, এই মাওলায়াতকে এর আগে কোনোদিন এমন করে এই সদরউদ্দিন খাজা বাবা যখন প্রচার করলেন, আমাদেরকে একদিন বললেন যে আপনারা মাওলার অভিষেক দিবসটা ঢাকায় কেন্দ্রীয়ভাবে একটু করতে পারেন না। প্রথম তার কাছে এটা শুনে আমি প্রথমেই বাড়িতে করলাম, আমরা করলাম। রাজন ভাই উদ্যোগ নিল, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন নিল। আমাদের আগেও গাড়ি পুলিশের, পিছেও গাড়ি পুলিশের, কারণ মানুষই কম।
কুষ্টিয়া থেকে কিছু আসছে, চুয়াডাঙ্গার, কুমিল্লার, এই দিকের আমগর এই ময়মনসিংহ এই দিকের মধ্যে আর কেউ নাই। মস্তান ভাই যাই নাই ত্রিশালের, আমি যাই দেখি আমি খালি একলাই এলাকার। ওই করি কি, ওই ব্যানার মাওলার অভিষেক, আমি যার মাওলা আলী তার এলেন দিয়ে ব্যানার দিয়ে ফেস্টুনি দিয়ে 1.5 হাত পর পর 2 হাত পর পর একজন দাঁড়াইছি, এক লাইনে মেয়ে মানুষ, আরেক লাইনে গোলাপ শাহ মাজার থেকে শুরু কইরে ধীরে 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 আমরা যাইতাছি শহীদ মিনারে, নজরুলের ভক্তি দিয়ে শহীদ মিনারে যাইতাছি। দুনিয়ার মানুষে কত কথা, মাওলার অভিষেক আবার কি জিনিস? তখন ওই যে আমার আবার বলছিলেন আপনি ওই কোনো লাইন থেকে বাড়ায় পড়বেন। আমি রাজু 4-5 জন, তোর মানুষ এলে কয় 4-5 জন হাফেজ। এবার আমার বাইরে দেখেন কি করা, শিক্ষিত মানুষ, মাওলার অভিষেক আবার কি? বলে মাওলা হলো আরবি শব্দ, এর হলো অর্পিত প্রভুত্ব, বেস্টেড লর্ডশিপ বলা হয়। রসুল চলে যাবেন, কোরআনের মধ্যে বাক্য দেবগিরি আছে, এইটা তার দায়িত্ব যারা দিয়ে যাবেন তিনি তার বদলা মাওলা বা প্রতিনিধিত্ব স্থায়িত্বের অধিকারী ব্যক্তি হবেন। তাই মাওলা আলীকে অভিষিক্ত করার কথা দয়াল নবী বিদায় হতে দিয়ে গিয়েছিলেন, ওইটাই আমরা মানি, উনি ঠিক। এই ধারার বিপরীতে গেলে মোহাম্মদী মুসলমান হওয়ার সুযোগ নাই। কইতে আমরা দেখি আমার কাম আমরা এরকম মানে বিশ্বাস করবেন না, প্রায় 5.5 মাইলের মতো তো যাইতে আছি আমরা। এই কইতে কইতে মাওলার অভিষেকটা বাবার থাকতেই আমরা এই ঘটনাটা ঘটাইতে পারলাম। তারপরে দেখেন শুরু হয়ে গেল প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিচুতলায় শহীদ মিনারে ইরানি অ্যাম্বাসেডরকে আমরা না নিমন্ত্রণ দেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনিসুজ্জামান স্যার থাকেন, একেবারে আমরা মোটামুটি। আর এখন আমরা এত ভাগ্যবান, এই পুরুরার মানুষ, ভালুকার মানুষ, ময়মনসিংহের মানুষ, যে এমন একটা সত্য ঘটনাকে মাইক দিয়ে আনুষ্ঠানিকতার মাধ্যমে অনুষ্ঠান মধ্য দিয়ে আমরা মাওলার সেই ঘোষণা এবং তার স্বীকৃতি আমরা আমাদের মধ্যে এটা বিচরণ ঘটাতে পারতেছি, গ্রহণ করতে পারতেছি, এলান দিতে পারতেছি জগৎবাসীকে। এটা কি মনে করেছেন এটা কম? এটা এলানে মাওলায়াত।
এর নাম কি? এলানে মাওলায়াত, মাওলায়াতের ঘোষণা। যেখানে আজকে এই ঘোষণা হচ্ছে, এটা এলানে মাওলায়াত। এই যে এলানে মাওলায়াত, পুরুরা দরবার থেকে আমরা যারা উপস্থিত হয়েছি, যারা স্বল্প পরিসর হলেও যাহা এই বিষয়ে খরচের অংশ নিয়েছি, আপনারা কি মনে করবেন এটা সেই মাওলা আলীকে যে অনুষ্ঠানের মধ্যে 1.25 লক্ষ ছিলেন, ওই 1.25 লক্ষের মধ্যে রসুল বলেছিলেন, যারা আলীর এই মাওলায়াতের ঘোষণায় অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন নাই, আপনারা যারা উপস্থিত আছেন শুনলেন, তারা যারা আসে নাই তাদেরকে জানিয়ে দিবেন জগৎবাসীকে। তাহলে আমরা তার যারা ছিলেন না, আমরাও ছিলাম না, আমরা সদরউদ্দিন খাজা বাবার মাধ্যম দিয়ে জ্ঞাত হয়ে জগৎবাসীকে আমরা জানাই দেওয়ার যে কার্যক্রম চলমান রেখেছি এবং করছি, এটা তার ঘোষণা পালন করতেছি, দয়াল নবীর ঘোষণা পালন করতেছি। জানিয়ে দিবেন। ওই কথা শুনে কেউ কেউ আর বাড়িতে যায় নাই, যারা আসে নাই বিভিন্ন দেশে অঞ্চলে, তারা প্রচারের জন্য ওই উটের ঘোড়া চলে গিয়েছিলেন আর বাড়িতে ফিরেন নাই। দেখেছেন, তারা হলেন মাওলার একনিষ্ঠ। আর আমরা, আমাদের শক্তি সামর্থ্য কম থাকতে পারে, কিন্তু মাওলা আলীকে যে মাওলা এবং নবীর ঘোষণাকে আমরা যে মাথায় এবং অন্তরে স্বীকৃতি দিয়ে বদ্ধমূল ধারণা করেছি, ইহাই আমাদের মুক্তি এবং শক্তির পাথেয়।